কাকা পাঙাশ কত করে?
কাকা পাঙাশ নে। ও কাকা, কাকা একশো আশি টাকা।
কত করে? একশো আশি। ওজন
ওজন দুই কেজি।
দুই কেজি। এই রুই কত করে বিক্রি করছেন?
রুই তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। ইলিশ
ইলিশ আটশো।
আটশো টাকা কেজি। কোন জায়গার মাছে?
এ হলো আপনার চাঁদপুরি মাছ।
চাঁদপুরের মাছ। এ দাদা তেলাপিয়াগুলো কত করে বিক্রি করছেন? দুইশো টাকা। পাঙাশ? পাঙাশ একশো ষাট টাকা। রুই কত দাদা? দুইশো আশি টাকা কেজি। ওজন কেমন আছে? হ্যাঁ, দেড় কেজি সাইজ। দাদা সিলভার কত করে বিক্রি করলেন? একশো ষাট। ওজন কেমন আছে? এক কেজি সাড়ে তিনশো। মৃগেল কত করে? দুইশো বিশ টাকা কেজি মৃগেল। এই পাঙাশ কত? দুইশো বিশ টাকা। ওজন কেমন আছে? হ্যাঁ, চার কেজি ওজনের পাঙাশ দুইশো বিশ টাকা। আমেরিকান? আমেরিকান আর মিনার কাপ আড়াইশো। রুই কত? আড়াইশো টাকা। রুই ওজন কেমন আছে? এক কেজি। তেলাপিয়া কত করে? দুইশো বিশ টাকা কেজি। সিলভার কাপ দুইশো। দাদা সিলভার কত?
একশো ষাট দেড়শো বেশ,
একশো ষাট, দেড়শো। আর এগুলা
ও দুইশো একশো আশি।
দুইশো একশো আশি। কাকা পাঙাশ কত করে? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কাকা এই রুই মাছগুলো কত করে বিক্রি করছেন?
মাছগুলো দুশো ষাট টাকা কেজি,
দুইশো ষাট টাকা কেজি। ওজন কেমন আছে?
ওজন কেজি কেজি।
KG KG. পাঙাশ কত?
পাঙাশগুলো একশো আশি টাকা,
একশো আশি টাকা কেজি। এর ওজন কেমন কাকা?
ওজন আছে আড়াই কেজি তিন কেজি,
আড়াই কেজি তিন কেজি ওজনের পাঙাশ
একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। কি দেশি তেলাপিয়া কত করে?
দেশি তেলাপিয়া একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি দেশি তেলাপিয়া। সিলভার কাপ কত?
এবার কাবে ছোটোটা একশো ষাট টাকা, আর এই যে এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা,
বড়টা দুশো চল্লিশ। ওজন কেমন?
ওজন তিন কেজি,
তিন কেজি ওজনের সিলভার দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা, ছোটটা একশো ষাট টাকা।
আর ছোটটা একশো ষাট। আজকে মাছের দাম কি গত সপ্তাহের থেকে কম না বেশি? একটু কম। আসসালামু আলাইকুম ভাই, পাঙাশগুলো কত করে বিক্রি করছেন?
ওয়ালাইকুম সালাম।
একশো আশি টাকা কেজি। ওজন কেমন আছে ভাই?
তিন কেজি দুই কেজি।
দুই কেজি তিন কেজি, একশো আশি টাকা কেজি। তেলাপিয়া
তেলাপিয়া দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। ওজন কেমন আছে?
ওজন এক কেজি করে হবে না,
এক কেজি ওজন। ছোট সিলভার কত ভাই?
একশো ষাট।
একশো ষাট টাকা কেজি। দাদা গ্লাস কাপ কত? আড়াইশো টাকা কেজি। কোন জায়গার মাছে?
জিয়ালা বাড়ের বিলের বিলের আড়াইশো টাকা কেজি গ্লাস কাপ। আর এই মৃগেল
এগুলো দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। বড় রুই কত?
বড় ভাই তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা। ওজন কেমন আছে?
ও মা, এ মাছটা নাও না বড়টা বড়ই আছে তো।
ওজন কেমন দাদা?
দুই কেজি সাইজ।
দুই কেজি সাইজ। এই কাকু, কি কি মাছ এনেছেন আজকে? সিলভার কাপ, রুই সবই আছে তাই তো?
খালি পাঁচশো তিরিশ টাকা।
বেশি হয়।